সারা রাজ্য জুড়ে প্রতিটি আদিবাসী এলাকায় চলছে হুল দিবস। বীরভূম জেলার রামপুরহাট 1 নম্বর ব্লকের পারকান্দি কুতুবপুর গ্রামের বাসিন্দা কালিদাস হেমব্রম ও রঞ্জিত মুর্মু পেশায় স্কুল শিক্ষক। তারা আমাদের জানান, এই হুল দিবস রাজ্যের বিভিন্ন গ্রামে যেখানে আদিবাসী বসবাস করে, সেখানে প্রতি বছরের ন্যায় এবছরও 30শে জুন হুল উৎসব পালিত হচ্ছে। কোথাও রয়েছে মূর্তি, আবার কোথাও মূর্তি না থাকলেও তাদের ছবি রেখে এই উৎসব চলছে। এই উৎসবে আদিবাসী রীতি রেওয়াজ মেনে সর্বপ্রথম শাল গাছকে পুজো করা হয়। তারপরে নাচ গান বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে পালিত হয় এই উৎসব। দেখা গেল বীরভূমের একাধিক আদিবাসী গ্রামে, যেমন শালবাদরা, তাঁতবান্দা, ঠাকুরপুরা, খড়বোনা, জয়রামপুর, পারকান্দি, কুতুবপুর, মালঞ্চি, সিউড়ি, মোহাম্মদ বাজার এলাকার বিভিন্ন জায়গায় এই উৎসবে মেতেছেন আদিবাসী ভাই বোনেরা। এই আন্দোলনের ধ্বনি ছিল হুল, যার আক্ষরিক অর্থ বিদ্রোহ। প্রতি বছর 30শে জুন পালিত হয় হুল দিবস। একই পরিবারের ছয় ভাই বোনের সিধু, কানু, বিরসা, চাঁদ, ভৈরব আর দুই বোন ফুলমণি এবং ঝানু মুর্মু নেতৃত্বে এই জনজাতি আন্দোলন শুধুমাত্র ভারত নয়, পৃথিবীর ইতিহাসে বিরল। Bureau report, Birbhum news.
ᱵᱟᱱᱟ ᱦᱚᱲ ᱵᱟᱵᱮᱱ ᱦᱮᱡ ᱞᱮᱱ?
ᱦᱮᱸ?
ᱵᱟᱱᱟ ᱦᱚᱲ ᱵᱟᱵᱮᱱ ᱦᱮᱡ ᱞᱮᱱ?
ᱚ, ᱩᱱᱤ ᱟᱥᱠᱮᱛᱚᱜ ᱠᱟᱱᱟᱭ᱾
<laughs> ᱢᱚᱴᱚᱨ ᱥᱟᱭᱠᱮᱞ ᱛᱮᱫᱚ ᱪᱮᱫ?
ᱠᱚᱭᱚᱜ ᱛᱤᱧᱟ᱾
ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱟ ᱠᱚ ᱥᱮ ᱵᱟᱝ ᱭᱟ?
হুল মাহা, অর্থাৎ আমাদের আদিবাসী সমাজের বীর যোদ্ধা সিধু মুর্মু আর কানু মুর্মুর নেতৃত্বে যে 1855 সালে যে হুল, মানে অর্থাৎ বিদ্রোহ, সেই বিদ্রোহ সূচনা করেছিলেন ঠিক
সীতারাম রায় আর বরুণ ভান্ডারী।
30শে জুন আজকের দিনে এই বিদ্রোহের সূচনা হয়। আর এই বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন তৎকালীন আমাদের আদিবাসী সমাজের যোদ্ধা সিধু এবং কানু মুর্মু। তাই ওদের নেতৃত্বের সেই সব নেতৃত্বকে আমরা আজকে এই তাঁতবাঁধা বাহাপাড়ার যুবকবৃন্দ এবং এখানকার যারা মাঝি পারগানা আছেন সবারই মানে উদ্যোগে এই আজকের যে এই প্রোগ্রাম, এই প্রোগ্রামের কর্মসূচিতে আমি অংশগ্রহণ করেছি। এই হুল মাহার যে তাৎপর্য, সেই তৎকালীন যে 1855 সালে যে হুল মাহার সূচনা হয়েছিল, অর্থাৎ ব্রিটিশদের বিরুদ্ধে যে যুদ্ধ ঘোষণা করেছিল, অর্থাৎ আমাদের যে আদিবাসী সমাজ তৎকালীন ব্যবস্থায় ব্রিটিশরা আমাদের সমাজ ব্যবস্থাটাকে একদম কুলুষিত করে দিয়েছিল। আমাদের আদিবাসী সমাজের যারা উঠতি বয়সের মেয়েদেরকে দেখলে ওদের নজরে পড়ে যেত, তাদেরকে মানে বিভিন্ন রকমভাবে লাঞ্ছিত করা হতো। আমাদের আদিবাসীদের জমি, তারপরে আমাদের আদিবাসীদের বিভিন্ন যে গবাদি পশু ভালো ভালো দেখতে পেলে তারা সেগুলো নিয়ে চলে যেত। সেই সমস্ত অত্যাচার এবং নিপীড়িত এবং শোষণের হাত থেকে বাঁচার জন্যে এই যোদ্ধা নেতৃত্ব দিয়েছিলেন সিধু এবং কানু। সিধু এবং কানু মুর্মু ওরা চার ভাই ছিলেন, সিধু মুর্মু, কানু মুর্মু, চাঁদ মুর্মু এবং ভাইরো মুর্মু। এবং তাদের দুই বোন ছিলেন, ফুলো এবং ঝানো। তারাও এই বিদ্রোহে সামিল হয়েছিলেন এবং তারা ব্রিটিশদের গুলিতে তারাও নিহত হয়েছিলেন এবং সিধু মুর্মুকে ধরা হয়েছিল। তারা আজকেও যে ভগনাডিতে যে বটগাছটা আছে, সেখানে তার ফাঁসি দেওয়া হয় এবং সেই ভগনাডিতে একটা এখনও পর্যন্ত ওখানে একটা স্মৃতি, মানে সমাধিস্থান করা হয়েছে। ঝাড়খণ্ডের ভগনাডি জেলায় ভগনাডিতে একটা সমাধিস্থল বানানো হয়েছে, সিধু কানু সমাধিস্থল বলে। তো আজকে আমরা তাদেরকেই আমরা স্মরণ করছি, তাদের তাৎপর্য এবং তাদের যে ভবিষ্যতের লক্ষ্য ছিল, সেই লক্ষ্যকে যাতে আমরা আমাদের এই আদিবাসী সমাজ যাতে আমরা আগামী দিনে তাদের যে লক্ষ্য ছিল সেই লক্ষ্যে আমরা এগোতে পারি এবং আমাদের এই সমাজ ব্যবস্থাটাকে যাতে আমরা ঠিক জায়গায় পৌঁছাতে পারি এবং ঠিকভাবে নিয়ে যেতে পারি, যার জন্যে আমাদের শুধু এককভাবে নয়, আমাদের আদিবাসী সমাজের যারা মাঝি পারগানা আছেন, যারা ক্লাবের যাদের সদস্য আছেন, সবারই উদ্যোগ থাকা দরকার এবং সবারই সহায়তা ছাড়া এটা তো হয় না। যাই আমরা সবারই উদ্যোগে এবং আগামী দিনে যাতে আমাদের এই উদ্যোগটাকে আরও বৃহৎ আকারে আমরা তৈরি করতে পারি, তার একটা ব্যবস্থা আমরা করছি এবং আগামী দিনে আমরা আশা করছি আমরা পারবো। এবছর যে প্রোগ্রামটা হলো, এর থেকে আরও ভালো প্রোগ্রাম হবে এবং এই সিধু কানুর যে স্মরণসভা, সেটাকে আরও বৃহত্তর আকারে আমরা নিয়ে যাব, এটা আমি আশা রাখছি।
ধন্যবাদ।